আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি একজন ভ্রাম্যমাণ ব্যবসায়ীর কাছে। উনি মূলত সিজনাল ফলগুলো বিক্রি করেন। উনি হচ্ছে আমাদের আকবর ভাই। এর আগে ওনার একটি ভিডিও দেখিয়েছিলাম। তো আজকে আবার ওনার কাছে চলে আসছি। আজকে আমরা দেখতে পাচ্ছি উনি জাম্বুরা এবং পাকা পেঁপে নিয়ে আসছেন। এর আগে যেই ভিডিওটা ওনার করেছিলাম সেটা হচ্ছিল আমের। তো মূলত এখন আমের সিজন শেষ, তাই উনি ভিন্ন রকমের ফল নিয়ে আসছেন। আমরা আজকে ওনার সাথে কথা বলবো এই যে জাম্বুরা, তারপর হচ্ছে পেঁপে, এগুলি কোথা থেকে কিনেন, কিভাবে বিক্রি করেন, আর হচ্ছে কেমন লাভ, কি আশয় বিষয়, এই সমস্ত তথ্য আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আমরা সরাসরি কথা বলবো ওনার সাথে।
ব্যস্ত হয়, দাম বেশি হয়ে যায়।
আসসালামু আলাইকুম আকবর ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আবার চলে আসলাম আপনার কাছে। এর আগে যদিও আপনার একটা ভিডিও করা হয়েছিল, সেটা ছিল আমের।
জি।
আজকে দেখলাম যে ভিন্ন রকম ফল নিয়ে আসছেন আবার।
হুম।
আপনি তো মূলত সিজনাল ফলগুলোই ব্যবসা করেন।
হ্যাঁ, আমি সিজনাল ফলের ব্যবসা করি, যখন যেটা হয় সিজন অনুযায়ী ওই ব্যবসাটাই করি।
তো আজকে এই যে আমরা পেঁপে দেখতে পাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি এখানে জাম্বুরা।
যেমন 40 টাকা কিনা, কিনাই 40।
এখন কি এই দুইটা ফলই বিক্রি করেন না আরো বিভিন্ন রকম আইটেম আনেন?
হ্যাঁ, এখন বর্তমানে এই দুইটা ফলে বিক্রি করি। সামনে আবার এই পানি ফল আছে, আমড়া আছে, এগুলিও উঠাই মাঝে মাঝে। আজকে ওগুলো আনি নাই।
পানি ফল, আমরা এর কদিন আগে দেখছিলাম আপনার মালটা উঠাইছিলেন, এই যে দেশি মালটাগুলো।
পানি ফল, আমড়া, হ্যাঁ হ্যাঁ দেশি মালটা ছিল, উঠাবো আস্তে আস্তে। 4 দিন বৃষ্টি গেল না, বৃষ্টিতে বেচা কিনি একটু কম, এই জন্য একটু সমস্যা।
ও আচ্ছা, হ্যাঁ, 4 দিন তো পুরো বৃষ্টি গেছে। তাছাড়া এখন আজকে একটু রৌদ্র আছে। আজকে এই ফলগুলো তো সব আজকে আনছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলি সব আজকে আনছি।
তো কি অবস্থা এই ফলে জাম্বুরার ব্যবসা কেমন এবার?
এবার আলহামদুলিল্লাহ ভালোই, তবে এখন আগের তুলনায় এখন বর্তমানে একটু দামটা বেশি।
জাম্বুরা তো মোটামুটি মাশাআল্লাহ ভালো বড়।
হ্যাঁ, জাম্বুরা এগুলো সিলেটের জাম্বুরা, এগুলি খুব ভালো জাম্বুরা, ভিতরে লাল এবং রসালো মিষ্টি জাম্বুরা, এগুলি খুব ভালো হয়।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি একটা কাইটা রাখছেন আপনি, রসালোই মনে হচ্ছে।
হ্যাঁ,
তো আমরা যদি জানতে চাই যে এই যে জাম্বুরাগুলো বিক্রি করতেছেন, এগুলো মূলত এই সব কি লালই হয় নাকি সাদাও হয়?
এটা লাল হয়, সাদাও হয় কিছু, আবার গোলাপি কালারও বের হয়, বেশিরভাগই লাল হয়।
বেশিরভাগই লাল হয়। আর তাছাড়া এই যে পেঁপেগুলো, পেঁপে তো মূলত সারা বছরই পাওয়া যায়।
লাল হয়। পেঁপে এগুলোর ভিতরে হ্যাঁ সারা বছরই পাওয়া যায়, কিন্তু কম পাওয়া যায়। কিন্তু এখন হলো সিজন, এখন একটু বেশি পাওয়া যায়।
আচ্ছা
এটা হলো ভিতরে হলুদ।
আচ্ছা, এই সময়টা একটা সিজন, ভিতরে হলুদ, মানে গাছ পাকা নাকি?
হ্যাঁ, এটা হলুদ। গাছ পাকা না, আইনা পাকায় তারা, আমরা কিনে আনি, এখন তারা কিভাবে পাকায় সেটা আমরা জানি না।
ও আচ্ছা, আয়না পাকা। এমনি তো কাস্টমারের কোনো কমপ্লেন নেই।
না না, কোনো কমপ্লেন নেই, পেঁপে খাওয়ায় মিষ্টি।
তবে আমরা দেখতে পাচ্ছি যে আগের মতোই আপনি একটি ভ্রাম্যমাণ ভ্যান গাড়ির মাধ্যমে এই মালগুলো বিক্রি করেন।
জি হ্যাঁ।
তো আজকে আমরা যদি জানতে চাই যে আপনি দুই পদের ফল নিয়ে আসলেন এবং বেচাকেনা কেমন, এগুলি কি পুরোপুরি শেষ হয় নাকি থাইকা যায়?
বেচা কিনে আলহামদুলিল্লাহ হয়, কখনো শেষ হয়ে যায়, আবার কখনো কিছু রয়ে যায়। এটা বেচা কিনের উপর ডিপেন্ড করে।
মানে সবসময় একবারে শেষ হয় না?
না, সবসময় শেষ হয় না, আবার সবসময় রয়েও যায় না।
তো আপনারা আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো এই যে এইগুলোর ভিতরে কি মানে পেঁপেগুলো কি ঢেকে রাখছেন?
এগুলো পেঁপে, হ্যাঁ, এগুলা ঢেকে রাখার কারণ হলো মালটা একটু ভালো থাকে, মানে বাতাসে রোদ্রে এই কালারটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়।
ও আচ্ছা, মূলত এইগুলো কি এইভাবেই পেপারের ভিতরেই থাকে মালগুলা?
হ্যাঁ, এগুলো পেপারের ভিতরে পেঁচানো থাকে।
ও আচ্ছা, তো আকবর ভাই আমরা যদি এটা জানতে চাই যে এই যে দুই ধরনের পণ্য কিনে আনছেন, এগুলো কেমন আপনার চালান গেছে?
এখানে আমার 4000 টাকার মতো চালান গেছে।
4000 টাকার মতো। এই জাম্বুরা কিভাবে কিনেন, মানে এগুলো পিস হিসাবে নাকি
জাম্বুরা এটা না, একটা বস্তা থাকে, বস্তার ভিতরে 40টা 35টা যেই থাক, এটা বস্তা হিসাবে দাম হয়।
বস্তা হিসাবে?
হ্যাঁ, বস্তা, এক বস্তা।
তো আপনি আজকে কয় বস্তা আনছেন? এক বস্তা আনছেন। তো এই যে ওইখানেও দেখা যাচ্ছে,
হ্যাঁ, ওইখানে কিছু রাখছি, এখানে উঠাইয়া ওইখানে কটা রাখছি আলাদা, পরে উঠামু।
ও আচ্ছা, মানে এগুলো বিক্রি হলে ওখানে রাখবেন। আচ্ছা যাই হোক, তো 4000 টাকার মধ্যে বললেন এই ইয়াটা, 4000 টাকার মধ্যে এই আপনি এই ব্যবসাটা শুরু করছেন, তো কেমন লাভের সংখ্যাটা যদি আমরা জানতে চাই, মানে যারা নতুন করে শুরু করতে চায় তাদের জন্য একটা আর কি জানার আগ্রহ, তাছাড়া আর কিছু না
হ্যাঁ, জায়গা নেই তো ওই জন্য। হ্যাঁ হ্যাঁ, লাভের সংখ্যাটা মূলত কার কত টাকা লাভ হয়, কত টাকা কিনে, সেই কথা তো কেউ বলে না।
বলেন। হ্যাঁ, তারপরেও আমরা
তবে আলহামদুলিল্লাহ 4000 টাকা চালান খাটাইয়া কেউ যদি ভালো মতো ব্যবসা করতে পারে, মাল কেনার উপরে ডিপেন্ড করে। অনেকে আছে যে কিনতে যায় কিনতে পারে না, দাম বেশি দা কিনা ফেলায়, বেশি হয়ে যায়, পরে বেচতে গেলে সে লাভ খুঁজে পায় না।
হ্যাঁ কিনতে পারেন, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ আমার এই মাল পুরাটা বিক্রি হলে 700 থেকে 800 টাকা বা 1000 টাকার মতো আমার ইনকাম হবে, হয়
যাক আলহামদুলিল্লাহ। তাহলে আপনি মনে করেন যে 4000 টাকার ব্যবসা করে যদি 1000 টাকা দৈনিক ইনকাম করা যায়, সেটা তো খারাপ না।
না, খারাপ না। আবার মাঝে মাঝে কমও হয়।
আচ্ছা, আমরা যদি জানতে চাই যে ভ্রমণ এই ভ্যান গাড়িটা তো আপনার নিজেরই না?
হ্যাঁ, গাড়িটা আমার নিজের।
আচ্ছা, তো এই যে আকবর ভাই জাম্বুরা কত করে পিস বিক্রি করতেছেন?
জাম্বুরা বিক্রি করতেছি হলো আপনার এগুলা যেগুলো 60 টাকা বা 50 টাকা Per piece.
পার পিস? আচ্ছা, মানে সাইজ বড় ছোট আছে।
আবার এই যে ছোট আছে 30 টাকাও বিক্রি হয়।
আচ্ছা, একজন ক্রেতা চলে আসছেন, ওনার সাথে কথা বলেন।
পেঁপে 80 টাকা বেশি, এটা 70 টাকা নিতে পারবেন
70 টাকা কি বললেন কেজি?
কেজি, 70 টাকা কেজি,
ও আচ্ছা, 70 টাকা কেজি বিক্রি করতেছেন, আর ওগুলো 40, 50, 60, মানে ছোট বড় সাইজ মিলায়।
40 50। হ্যাঁ, ছোট বড় এভারেজ মিলে।
আর পেঁপে এরকমই, পেঁপের দামটা একটু বেশি মনে হচ্ছে না নাকি?
পেঁপের দামটা একটু বেশি, 4 দিন বৃষ্টি গেল, বৃষ্টিতে আড়তদারের অনেক মাল নষ্ট হয়েছে, এই জন্য মাল টান, মাল কম, একটু দামটা বেশি।
ঠিক আছে আকবর ভাই, অনেক কথা হলো, তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনার ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন ভাই।